কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
কত বছর ধরে আপনি এই কাজ করেন?
এই গোটা 30 বছর।
সেভ করাবেন কত করে?
সে করে 10 টাকা করি, 15 টাকা করি।
10 থেকে 15 টাকা।
হ্যাঁ,
আর চুল কাটা?
5 টাকাও নি ভাগে তুলে।
চুল কাটা
চুল কাটা 30 টাকা, 20 টাকা, 40।
আপনাদেরকে বলা হয় নরসুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আধুনিকতার ছোঁয়াও তো লাগছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো আপনারা মেশিন ইউজ করেন, মেশিন দিয়ে কাটলে কয় টাকা নেন?
এখন মেশিন, হ্যাঁ মেশিন, ওই মেশিন দিয়ে গেলে 30 35 টাকা, 40 টাকা, 20 টাকাও দেয় কেউ কেউ, ঠিক নাই।
আপনার যে পূর্ব প্রজন্ম তারাও কি এই কাজ করতো?
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই কাজ করতো।
আপনার বাপ, তার বাপ এই কাজই করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার দাদা বন্ধু।
আপনার সন্তান কি করে?
আমার সন্তান লেখাপড়া করে,
সন্তানে পড়াশোনা করাচ্ছেন, তাকে ভালো জায়গায়।
হ্যাঁ পড়াশোনা করে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আশা তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আল্লাহ চাকরি বাকরি করা, আমরা তো মনে করেন আজীবন করেই গেলাম। চল বলে কেটা না চাকরি আসার সবগুলোরই আছে মনে করেন।
এই কাজ করে আপনার দৈনিক কত টাকা ইনকাম হয়?
500, 600, 700।
500 থেকে 700 টাকা।
হুম,
প্রতিদিনই বসেন?
হ্যাঁ প্রতিদিন বসি, এটা 8 দিন করে, আসলে 8 দিন করে বসি, আর দোকান আছে।
আর দোকান আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হাটের দিন করে শুধু এখানে? কয়টা হাট কাভার দেন আপনি?
ওই গোটা তিনেক এলাঙ্গি হাট করি, হাঁসখালি হাট করি, আর আমরা বিজয়ের হাট করি।
ভালোই চলে মোটামুটি।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো চলে।